আগরতলা press ক্লাবের উদ্যোগে এবং স্পোর্টস কমিটির ব্যবস্থাপনায় বৃহস্পতিবার সাংবাদিকদের মধ্যে একদিনের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। স্থানীয় ভুলাগড়ি স্টেডিয়াম গ্রাউন্ডে এই ক্রিকেট টুর্নামেন্টের সাংবাদিকদের চারটি দল পরস্পরের মুখোমুখি হয় এবং ফাইনাল ম্যাচের পর এক বিশেষ অনুষ্ঠানেই মাঠে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। প্রথম সেমিফাইনালে টিম এ খেলবে টিম সি এর বিরুদ্ধে, দ্বিতীয় সেমিফাইনালে টিম বি ও টিম ডি পরস্পরের মুখোমুখি হয়। এর আগে সকাল সাড়ে নয়টায় প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা press ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক রমাকান্ত দে, স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ। সম্প্রতি স্পোর্টস সাব কমিটির বিশেষ বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পর চার দলের খেলোয়াড়দের নামও ঘোষণা করা হয়েছে। খেলা হবে টি টোয়েন্টি ফরম্যাটে। প্রথম দুটি সেমিফাইনালের পর তৃতীয় ম্যাচটি হবে ফাইনাল। টুর্নামেন্টে প্রতিটি ম্যাচে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার সহ টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান, সেরা বোলার, সেরা fielder, man of the tournament সহ সুদৃশ্য চ্যাম্পিয়ন ও রানার্স ট্রফি প্রদান করা হয়। আগরতলা press ক্লাবের সকল সদস্যদের মধ্যে নিয়ে চারটি টিম বানিয়ে যে খেলা অনুষ্ঠিত হয় তার ফাইনালে মুখোমুখি হয় গ্রুপ সি এবং গ্রুপ ডি। ফাইনালে গ্রুপ ডি কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় গ্রুপ সি।
ঘরের লোক। আর আমরা আমাদের মধ্যে একজন অতিথিকে পেয়েছি, সৌরভ দাশগুপ্ত, প্রাক্তন ক্রিকেটার এবং টিসিএর সেক্রেটারি। তো উনি আমাদেরকে একটা টিপসও দিলেন, তো আমি মনে করি আপনারা সেটা মেনে চলবেন। আর এই খেলার মাধ্যমে আমাদের যে প্লেয়াররা আছে বা press ক্লাবের অন্যান্য মেম্বাররা আছে, তাদের মধ্যে আমরা যে একটা সহমর্মিতার যে সম্পর্ক সেটাকে আমরা বাড়িয়ে তুলি। কাজেই এইরকম খেলা আমরা সবসময় করব। হ্যাঁ, আমরা এই যে কমিটি আছে আমরা খেলাকে উৎসাহিত করি। তো এরই মধ্যে ফুটবল খেলা হয়েছে, ক্রিকেট খেলা হচ্ছে অনেকগুলো, তাছাড়া ইনডোর game অনেক হয়েছে। তো আমরা সবাইকে আমন্ত্রণ জানাই press ক্লাবে। শুধু আমরা যে আগরতলা press ক্লাবের সবাইকে আমন্ত্রণ জানাই তা না, সারা ত্রিপুরার সমস্ত press ক্লাবকে আমরা স্বাগত জানাই এবং বিভিন্ন আমরা টুর্নামেন্টও করেছি। আমরা চাই যে আমাদের এই পরিবারের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হোক। তো এই বলেই আমি বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।